ফি বছর গরমের মরশুমে ব্লাড ব্যাংকে রক্তের যোগানে টান পড়ে। তাই এই রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো Bankura র papurdha youth club. রবিবার এই রক্তদান শিবিরে 17 জন মহিলা এবং 38 জন পুরুষ মিলিয়ে মোট 55 জন রক্তদান করেন। Bankura র একটি ছোট্ট গ্রামে এইভাবে মহিলাদের স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে আসা অবশ্যই কুর্নিশযোগ্য। এই ক্লাব এই নিয়ে টানা 11 বছর ধরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে আসছে।
ক্লাবের পক্ষ থেকে 11তম বর্ষ, একাদশ বর্ষ। আমরা প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে শিবির করি, কিন্তু এই বছর ব্লাড ব্যাংকের মানে ব্লাড কম থাকার জন্য আমাদেরকে ফোন করে বিশ্বজিৎকে। তো তারপর আমরা একটা মোটামুটিভাবে গ্রুপে পোস্ট দিয়ে 2-3 দিনের মধ্যে কিন্তু এই শিবিরটি অ্যারেঞ্জ করেছি। আজকেও কিন্তু আমরা 50 ক্রস করলাম। একটা ছোট্ট গ্রাম, খুব বেশি যে পাশাপাশি সহযোগিতা পেয়েছি এরকম নয়, অন্য গ্রামের থেকে আমরা সহযোগিতা কমই পাই, কিন্তু তার জন্য যে আমরা থেমে থাকি এরকম নয়। আমরা 50টা ইউনিট ক্রস করে গেছি এবং মনে হয় 51-52তম চলছে। প্রতি বছরের মতো এবছরও আমাদের মহিলা রক্তদাতা ভালোই ছিল, প্রায় 15-16 জন। সবাইকে ধন্যবাদ।
Bureau report, Bankura24x7, Papurda.